হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 7:30। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে তো চৈত্র সংক্রান্তি, তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের কাজকর্ম সেরে আগে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। আর আজকে আমাদের ঝড়া বাঁধতে হয়, তো এই যে তুলসীতলায় আমি এখন ঝড়াটা বেঁধে দিলাম। তো সিঁদুরের ফোঁটা দিয়ে আমের পল্লব আর একটা আমের কড়াগুলো যে হয় ছোটো ছোটো আম, ওই আম দিয়েছি আর ধান দুব্বো ফুল দিয়ে এই যে ঝড়াটাকে বেঁধে দিলাম। তো এখন এই এক মাস এই ঝড়াতে প্রতিদিন স্নান করে জল দিতে হবে। তো ওদিকে পুজো টুজো দিয়ে এসে এখন এই যে রান্না জোগাড় করে নিচ্ছি। তো আমাদের চৈত্র সংক্রান্তির দিনে না তিতো, তারপরে আমডাল, সজনের ডাঁটা এসব খেতে হয়, তো অনেকেরই এরকম নিয়ম আছে। তো এই যে এদিকে এখন আমি আমগুলোকে সেদ্ধ করে নিলাম, আর এদিকে একটু মটর ডাল সেদ্ধ করে রেখেছি। এখানে সজনের ডাঁটা আর আলু কেটে রেখেছি। সজনের ডাঁটা আলু দিয়ে করবো হচ্ছে চচ্চড়ি। আজকে একটু তিতেও খেতে হয়, তো ওই জন্য উচ্ছেটাকে ভেজে ডালের মধ্যে দিয়ে দেবো, তাহলে একবারে ডালের মধ্যে তিতোটাও খাওয়া হয়ে যাবে। তো একটু নিম পাতাও ভাজা করবো ভাবছিলাম, কিন্তু কেউ খাবে না। আমার হাজব্যান্ড সেই সকালে বেরিয়ে গেছে, আসবে সেই বিকাল হয়ে যাবে ওর আস্তে আস্তে। আর তখন নয় ঠান্ডা ভাতের সাথে নিম পাতা ভাজা কিন্তু একদমই ভালো লাগে না। ছেলের আর মেয়ের পাশের বাড়ি ওর জেঠিমণির বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে ওদের, তো ওই জন্য আমার একার জন্য আর বেশি কিছু Rannabanna করলাম না। আম দিয়ে আর এই যে তিতো দিয়ে ডাল করলাম, আর একটু সজনে ডাঁটা চচ্চড়ি করব। আর ডালের মধ্যে শুকনো লঙ্কা, সর্ষে, রাঁধুনি একটু ফোড়ন দিয়েছি। তো এই যে ডালটা ফুটে গেলেই নামিয়ে নেব। আর এই যে এদিকে আমার ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। তো এই যে দুই ভাই বোন রেডি, ওরা এখন যাচ্ছে জেঠিমণির বাড়িতে।
টাটা টাটা দাও।
ওই যে দুই ভাই বোন যাচ্ছে, তো আমাদের বাড়ির পিছনেই বাড়ি, ওই যে ওই বাড়িতে। তো যাক, আমি ততক্ষণ এদিকে Rannabanna করে কাজকর্মগুলোকে সেরে নিই। তো এই যে এদিকে আমি সজনে ডাঁটা চচ্চড়ি বসিয়েও দিয়েছি, আর হয়েও আসছে। এখন একটু চিনি দিব আর একটু কাঁচা সর্ষে তেল দিব, দিয়ে নামিয়ে নেব। আর এখন বাজে হচ্ছে 1:30।
এখানে আছে আম দিয়ে উচ্ছে দিয়ে ডাল, আর এটা হচ্ছে সজনে ডাঁটার চচ্চড়ি।
তো এই যে মেয়ে এসে ছেলেকে দিয়ে গেল, আর এই যে ছেলের খাবারটা ওর জেঠিমণি গুছিয়ে দিয়ে দিয়েছে, কারণ ওকে খাওয়ানো যায় না, খুব কষ্ট হয় খাওয়াতে, খুব বিরক্ত করে। তো ওই জন্য জেঠিমণি সব কিছু গুছিয়ে দিয়ে দিয়েছে। আর দেখো কত তরকারি দিয়েছে, এত কেউ খেতে পারবে?
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে দুপুর 2:30। তো Rannabanna করে ছেলেকে ভাত খাওয়ালাম, তারপরে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, খুব কান্না করছিল।
আর এই যে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি, সব মেজে নিয়েছি। একটা দুধ আছে হাঁড়িতে। এই যে রান্নাঘর মোছা হয়ে গেছে। তো সকালে তো ঘর একবার মুছেছি, আর এই যে এই ঘরে তো বিছানা চাদরগুলো না আজকে আর চেঞ্জ করব না, কালকে চেঞ্জ করব। এই যে মুছে টুছে পরিষ্কার, এই ঘরে কাজ হয়ে গেছে। আর এই ঘরে ছেলে মেয়ে ঘুমাচ্ছে।
দুজনে মিলে ঘুমাচ্ছে। তো এই ঘরের চাদরটা আজকে আর চেঞ্জ করলাম না, কালকে একবারে পয়লা বৈশাখের দিন কালকে একবারে একটা ধোয়া বেডশিট বেঁধে দেবো। তো এখন আমি যাব স্নান করতে, তো চলো স্নান টান করে আসি, স্নান টান করে আবার তোমাদের সঙ্গে দেখা।
এই যে স্নান টান করে চলে এসেছি। আর সকালের একবার স্নান করেছি, সকালে তো স্নান করে পুজো টুজো দিয়েছি। আর এখন এই যে কাজগুলো করলাম, আর এখন তো গরমের দিন পড়ে গেছে, এখন প্রতিদিনই দুবার করেই স্নান হবে। যে এখন বসে পড়লাম আমি আমার কাজে।
এই যে মেয়ের হাত কাটা জামাটা, এটা একটু ভালো করে না সেলাই করে দেবো, কারণ এগুলো জামা না সেলাইগুলো ভালো হয় না, ভালো দেওয়া থাকে না, পরে খুলে যায়। তো ওই জন্য এই জামাটা একটু সেলাই করব। আর এই যে আমার হাজব্যান্ডের গেঞ্জিটা সেলাই করব, সাইডটা একটু ফাঁকা দিতে বলছে। আর এই যে আমার নাইটিটা সেলাই করব, কালকে এই নাইটিটা পরবো। তো এটার তো হাত কাটা, তো হাতগুলো লাগাবো এখন। আর একটা নাইটি সেলাই করব, এই যে একটা নাইটি, তো এটা আমার না, এটা একজনের, তো এটা এখন সেলাই করব। তো এই কটা এখন সেলাই করব।
তো সবে সেলাইটা শুরু করেছি, আর ওদিকে দেখছি যে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে সোজা চলে এসেছে। তো আমি যদি ওর পাশে একটু গিয়ে শুয়ে থাকতাম তাহলে না আরও কিছুক্ষণ ঘুমাতো, তো বেশিক্ষণ ঘুমালো না। তো এখন আর নিয়ে শুবও না, কারণ এখন আমাকে এই সেলাইগুলো করতে হবে, না করলে এগুলো আবার কখন করব, কালকে যেহেতু এগুলো সবাই পরবে, তো ওই জন্য। আর তারপরে আবার সন্ধে টন্ধে দিয়ে আবার মেলায় যাব, তো মেলা থেকে এসে না আর ইচ্ছে করবে না, তো ওই জন্য এখন এগুলো সেলাই করে নেব। তো ছেলে দেখলাম যে একার মতন খেলছে, তো ও খেলা করুক, আর আমি সেলাইটা ঝটপট করে করে নিই।
তো এই যে রেডি হয়ে নিয়েছি সন্ধ্যা টন্ধা দিয়ে, এই যে এখন রেডি হয়ে নিলাম। তো যাচ্ছি হচ্ছে চড়ক মেলায়। তো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, জানি না দেখতে পাবো কি না, দেরি হয়ে গেল। ও কাজে গেছিলো, কাজ থেকে এখনই আসলো, এসে স্নান টান করে এই যে এখন।
তো এই যে চড়ক মেলায় চলে এসেছি, আর এসে দেখছি যে চড়ক গাছটা ঘোরানো হয়ে গেছে। তো আমাদের না বাড়ি থেকে বের হতে অনেকটা দেরি হয়ে গেছে, এখন অনেক খেলা হবে। আর এই যে আগুন দেখছো, যে এই আগুনের উপর দিয়ে হাঁটবে। প্রত্যেকবার চড়কে এসে খালি চড়ক গাছটা ঘোরানোই দেখি, আর কোনো খেলা টেলা দেখা হয় না। তো ওখানে আগুনের ওপর দিয়ে হাঁটবে, তো ওটাই দেখার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো বললো যে দেরি হবে, মানে খড়িগুলো সব একদম পুড়ে যাবে, যখন একদম কাঠ কয়লা হয়ে যাবে তারপরে। তো অতক্ষণ তো দাঁড়িয়ে থাকা সম্ভব না ছেলেকে নিয়ে, আর প্রচণ্ড গরম লাগছে। আর আমার ছেলেকে তো মেলায় নিয়ে আসলে খুব বিরক্ত করে, এদিক ওদিক ছোটাছুটি করে। এই যে আমাদের এখানকার কমিশনারও এসেছে, তো এখন একটু মেলাটা ঘুরে তারপরে বাড়ি চলে যাব। তো এই যে চড়ক গাছটাকে একটু প্রণাম করে নিলাম, নিয়ে ওখান থেকে প্রসাদ নিয়ে। তো এই যে এখানে না তিনটা চড়ক গাছ ঘোরানো হয়, এই যে একটা, আর ওদিকে আছে দুটা।
তো এখন একটু এই মেলাটা ঘুরে তারপরে যাব হচ্ছে বাজারে, বাজারে কিছু কেনাকাটা আছে। তো মেলা থেকে সোজা চলে এসেছি বাজারে। তো বাজারে এসে প্রথমেই আসলাম হচ্ছে ফটোর দোকানে। তো এখান থেকে ঠাকুরের ফটো নিব। তো আমার তো মঙ্গলচণ্ডী ঠাকুর ছিল আগে, তো ওই ফটোটা নষ্ট হয়ে গেছে। তো সামনেই তো মঙ্গলচণ্ডী পুজো আছে, তো ওই জন্য এখান থেকে একটা মা মঙ্গলচণ্ডীর ফটো নিলাম। আর একটা মা শারদার ছবি দেখছিলাম, তো এই ছবিটা না আমার অনেক দিনের ইচ্ছে ছিল নেয়ার। তো দেখছিলাম কোনটা নেওয়া যায়, একটা ছোট ছিল একটা বড় ছিল। তো এই যে বড় ছবিটাই পছন্দ হলো, তো এটাই নিয়েছি। তো এখন এখান থেকে যাব হচ্ছে একটু বাজারে। আর বাজারে এসে দেখি এত ভিড়, আর আজকেই তো চৈত্র সেল শেষ, তো ওই জন্যই এতটা ভিড়। তো ভিড়ের মধ্যে সেরকম আর কিছু কেনাকাটা করিনি। মেয়ের জন্য একটা জামা নেওয়ার ইচ্ছে ছিল, তো এত ভিড় দেখে আর অনেকটা রাত হয়ে গেছে, তো ও বললো যে অন্য একদিন নিও। তো এই যে আসার সময় ঠাকুরের জন্য দই মিষ্টি নিয়ে তারপরে বাড়ি আসলাম।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে রাত্রি 9:45। তো এই তো এইমাত্র আসলাম, জামা কাপড় চেঞ্জ করে এই যে ভাত বসালাম, ভাত বসিয়ে দিয়েছি। আর ওই যে ওখানে ছেলে মেয়ে খেলা করছে। বাজার এত ভিড়, সেরকম কিছুই নিইনি, কিন্তু অনেকটা সময় লেগে গেল। কিন্তু কটা জিনিস দরকারি ছিল, তো সে কটা জিনিসই নিয়েছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই ভাত খেয়ে আর বাইরে ভাবছিলাম কিছু খেয়ে নিবো, আর আজকে তো নিরামিষ, সেরকম কিছু দেখলাম না। আর যে বাজার ভিড়, আর ছেলে খুব বিরক্ত করছিল, তো ওই জন্য বাইরে কিছু খাইনি, বাড়িতে সিঙ্গারা মিষ্টি নিয়ে আসা হলো। তো এখন সিঙ্গারা মিষ্টি খাবো। আর এখন তো বাজেই রাত্রি 9:45, তো এখন তো আবার ডিনার করবো। তো এই তো, তো কী কী নিয়েছি চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে সবার জন্য একটা করে সিঙ্গারা মিষ্টি নিয়ে আসলাম, তো ওরা সবাই খেয়ে নিয়েছে। আর এই যে আমার জন্য আছে, তো এখন খাবো। এই যে ফটোটা নিয়েছি, তো আমার না আগে ছিল মঙ্গলচণ্ডীর ফটো, তো ফটোটা নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য এটা নিলাম। তো কেমন লাগছে ফটোটা বলো তো, ভালো লাগছে না? আমার তো খুব পছন্দ হয়েছে। আর নিয়েছি হচ্ছে, দাঁড়াও দেখো, এই যে এই ফটোটা নিয়েছি। তো এই ফটোটা রান্নাঘরে রাখতে হয়, রান্নাঘরে রাখবো সেই জন্য নিয়েছি মা অন্নপূর্ণা, মা শারদার ছবি এটা। এটা না রান্নাঘরে রাখা বলে খুব ভালো, তো এই ছবিটা নিয়েছি। তো এই তো ঠাকুরের জিনিস। আর নিয়েছি হচ্ছে, আর এই যে ঠাকুরের জন্য একটা সিঁদুর নিয়েছি, আর একটা আমার জন্য, আর এটা ঠাকুরের জন্য একটা আলতা, আর একটা আমার জন্য। তো এই তো, আর এই যে একটা নেল পালিশ নিয়েছি। আর এই যে আমার ছেলে নিয়েছে দুটো গাড়ি মেলা থেকে, শোনা কি খুশি গাড়ি পেয়ে। আর নিয়েছি হচ্ছে এই যে দুটো মশারি, মশারি না আমাদের টেকেই না।
এই যে দুই ঘরের জন্য দুটো মশারি নিয়েছি। আর এগুলো না সেল দিচ্ছিলো যে ওখান থেকেই নিয়েছি। মশারিগুলো খুব ভালো, আর আমাদের মশারি বেশি দিন টেকেই না, কিন্তু এই মশারিগুলো ভালো লাগলো। তো দুটো মশারি 300 টাকা নিয়েছে।
তো এই হচ্ছে আজকে কেনাকাটা। আর আজকে বেশি কিছু কিনিনি, এ কটা জিনিস খুব দরকার ছিল। তো আর যে ভিড়, কি জিনিস কিনবো, ছেলেকে নিয়ে খুব অসুবিধা হচ্ছিল।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।